ওং পরমাত্মানে নমঃ। শুনছেন রামকৃষ্ণ চরিতামৃত, আজ তৃতীয় পর্ব, যোগীর চক্ষু। রামকৃষ্ণ মুনি অর্থাৎ মাস্টারমশাইয়ের প্রতি বলছেন, যোগীর মন সর্বদা ঈশ্বরেতে থাকে, সর্বদাই ঈশ্বরেতে আত্মস্থ। চক্ষু ফেলফেলে দেখলেই বোঝা যায়। যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, ওপরে নামমাত্র চেয়ে আছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? মুনি, যে আজ্ঞা, আমি চেষ্টা করব যদি কোথাও পাই। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। উপক্রমণিকা, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের সংক্ষিপ্ত চরিতামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হুগলি জেলার অন্তপাতি কামারপুর গ্রামে এক সদ্ব্রাহ্মণের ঘরে ফাল্গুনের শুক্লা দ্বিতীয়া তিথিতে জন্মগ্রহণ করেন। কামারপুকুর গ্রাম জাহানাবাদ অর্থাৎ আরামবাগ হইতে চার ক্রোশ পশ্চিমে আর বর্ধমান হইতে বারো তেরো ক্রোশ দক্ষিণে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মদিন সম্বন্ধে মতভেদ আছে। অম্বিকা আচার্যের কোষ্ঠী, এই কোষ্ঠী ঠাকুরের অসুখের সময় প্রস্তুত করা হয়। তেসরা কার্তিক বারোশো ছিয়াশি ইংরাজি সতেরো আঠারোশো উনআশি। উহাতে জন্মদিন লেখা আছে সতেরোশো ছাপান্ন শক দশই ফাল্গুন বুধবার শুক্লা দ্বিতীয়া পূর্ব ভাদ্রপত্র। তার গণনা সতেরোশো ছাপান্ন দশ বাই নয় বাই উনষাট বাই বারো। ক্ষেত্রনাথ ভট্টের তেরোশো সালের গণনা সতেরোশো চুয়ান্ন দশ বাই নয় শূন্য বারো। এই মতে সতেরোশো চুয়ান্ন শক দশই ফাল্গুন বুধবার শুক্লা দ্বিতীয়া পূর্ব ভাদ্রপদ সব মিলে সতেরোশো উনচল্লিশ সাল বিশে ফেব্রুয়ারি আঠারোশো তেত্রিশ লগ্নে রবি চন্দ্র বুধের যোগ কুম্ভ রাশি বৃহস্পতি শুক্রের যোগহেতু সম্প্রদায়ের প্রভু হইবেন। নারায়ণ চতুর্ভুজে ভূষণের নতুন কোষ্ঠী মঠে প্রস্তুত। এ গণনা অনুসারে সতেরোশো বিয়াল্লিশ সালে ছয়ই ফাল্গুন বুধবার আঠারোশো ছত্রিশ সতেরোই ফেব্রুয়ারি ভোর রাত্রি চারটা ফাল্গুন শুক্লা দ্বিতীয়া ত্রিগ্রহের যোগ নক্ষত্র সব মিলে কেবল অম্বিকা আচার্যের সহিত দশই ফাল্গুন হয় না। ঠাকুর মানব শরীরে একান্ন বাহান্ন বছর কাল ছিলেন। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় অতি নিষ্ঠাবান পরম ভক্ত ছিলেন। মা চন্দ্রমণি দেবী সরলতা ও দয়ার প্রতিমূর্তি ছিলেন। পূর্বে তাহাদের দেরি নামক গ্রামে বাস ছিল। কামারপুকুর হইতে দেড় ক্রোশ দূরে সেই গ্রামস্থ জমিদারের হইয়া মোকদ্দমায় ক্ষুদিরাম সাক্ষী দেয় নাই। পরে সজ্জন লইয়া কামারপুকুরে আসিয়া বাস করেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছেলেবেলার নাম গদাধর। পাঠশালে সামান্য লেখাপড়া শিখিবার পর বাড়িতে থাকিয়া রঘুবীরের বিগ্রহ সেবা করিতেন। নিজে ফুল তুলিয়া আনিয়া নিত্য পূজা করিতেন। পাঠশালে শুভঙ্করী বাঁধা লাগত, ধাঁধা লাগত। নিজে গান গাহিতে পারিতেন, অতিশয় সুকণ্ঠ। যাত্রা শুনিয়া প্রায় অধিকাংশ গান গাহিয়া দিতে পারিতেন। বাল্যকালাবধি সদানন্দ। পাড়ায় আবাল বৃদ্ধ বনিতা সকলেই তাহাকে ভালোবাসিতেন। বাড়ির পাশে যাহাদের লাহাদের বাড়ি, যেখানে অতিথিশালা, সর্বদা সাধুদের যাতায়াত ছিল, গদাধর সেখানে সাধুদের সঙ্গ তাহাদের সেবা করিতেন। কথকেরা যখন পুরাণ পাঠ করিতেন তখন নিবিষ্ট মনে সমস্ত শুনিতেন। এইরূপে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা সমস্ত হৃদয়ঙ্গম করিলেন। একদিন মঠ দিয়া মাঠ দিয়া বাড়ির পর নিকটবর্তী গ্রাম আনুড়ি যাইতেছিলেন। তখন এগারো বৎসর বয়স। ঠাকুর নিজ মুখে বলিয়াছেন, হঠাৎ তিনি এক অদ্ভুত জ্যোতি দর্শন করিয়া বাহ্যশূন্য হয়েন। লোকেরা বলিল, মূর্ছা। ঠাকুর ভাবসমাধি হইয়াছিল। ক্ষুদিরামের মৃত্যুর পর ঠাকুর জ্যেষ্ঠ ভ্রাতার সঙ্গে কলিকাতায় আসিলেন। তখন তার বয়স সতেরো আঠারো। কলিকাতায় কিছুদিন নাথের বাগানে, কিছুদিন কামারপুকুরে ঝামাপুকুরে গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থাকিয়া পূজা করিয়া বেড়াইবেন বেড়াইতেন। সেই সূত্রে ঝামাপুকুরের মিত্রদের বাড়িতে কিছুদিন পূজা করিয়াছিলেন। রানী রাসমণি কলকাতা হইতে আড়াই কোশ দূরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি স্থাপন করিলেন। বারোশো বাষট্টি সাল আঠেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নান যাত্রার দিন, ইংরাজি একত্রিশে মে আঠারোশো পঞ্চান্ন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা পণ্ডিত রামকুমার কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হইলেন। ঠাকুরেরও মাঝে মাঝে কলকাতা হইতে আসিতেন ও কিছুদিন পরে নিজে পূজা কার্যে নিযুক্ত হইতেন। তখন তাহার বয়স একুশ বাইশ হইবে। মধ্যম ভ্রাতা রামেশ্বরও মাঝে মাঝে কালীবাড়ির পূজা করিতেন। তাহার দুই পুত্র শ্রীযুক্ত রামলাল ও শ্রীযুক্ত শিবরাম ও এক কন্যা শ্রীমতী লক্ষ্মী দেবী। কয়েকদিন পূজা করিতে করিতে শ্রীরামকৃষ্ণের মনের অবস্থা আর একরকম হইল। সর্বদাই বিমনা ও ঠাকুর প্রতিমার কাছে বসিয়া থাকিতেন। আত্মীয়েরা এই সময় তাহার বিবাহ দিলেন। ভাবিলেন বিবাহ হইলে হয়তো ভাবান্তর হইতে পারে। কামারপুকুর হইতে দুই ক্রোশ দূরে জয়রামবাটি গ্রামস্থ রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা শ্রী শ্রী সারদামণি দেবীর সঙ্গে বিবাহ হইল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ। ঠাকুরের বয়স বাইশ তেইশ, শ্রীমার ছয় বৎসর। বিবাহের পর দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুর রামকৃষ্ণ ফিরিবা আসিবার পর তাহার একবারে অবস্থান্তর হইল। কালী বিগ্রহ পূজা করিতে করিতে কি অদ্ভুত ঐশ্বরীয় রূপ দর্শন করিতে লাগিলেন। আরতি করেন, আরতি আর শেষ হয় না। পূজা করিতে বসেন, পূজা আর শেষ হয় না। হয়তো আপন মাথায় ফুল দিতে থাকেন, পূজা আর করিতে পারিলেন না। উন্মাদের ন্যায় বিচরণ করিতে লাগিলেন। রানী রাসমণির জামাতা মধুর তাহাকে মহাপুরুষ বোধে সেবা করিতে লাগিলেন। অন্য ব্রাহ্মণ দ্বারা মা কালীর পূজার বন্দোবস্ত করিয়া দিলেন। ঠাকুরের ভাগিনেয় শ্রীযুক্ত হৃদয় মুখোপাধ্যায় ওপর মথুরবাবু এই পূজার ও শ্রী ঠাকুর রামকৃষ্ণের সেবার ভার দিলেন। ঠাকুর আর পূজাও করিলেন না, সংসারও করিলেন না। বিবাহ নামমাত্র হইল। নিশিদিন মা মা, কখনো জড়বৎ কাষ্ঠপুত্তলিকার ন্যায়, কখনো উন্মাদবৎ বিচরণ করিতে লাগিলেন, কখনো বালকের ন্যায়, কখনো কামিনী কাঞ্চনাসক্ত বিষয়ীদের দেখিয়া লুকাইতেন। ঈশ্বরীয় লোক ঈশ্বরীয় কথা বই আর কিছু ভালোবাসিতেন না। সর্বদাই মা মা। কালীবাড়িতে সদাব্রত ছিল, এখনো আছে। সাধু সন্ন্যাসীরা সর্বদা আসিতেন। তোতাপুরী এগারো মাস থাকিয়া ঠাকুরকে একটু বেদান্ত শুনাইলেন। একটু শুনাইতে শুনাইতে তোতা দেখিলেন ঠাকুরের নির্বিকল্প সমাধি হইয়া থাকে। সম্ভবত আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। ব্রাহ্মণী পূর্বেই আসিয়াছেন। তিনি তন্ত্রোক্ত অনেক সাধন করাইলেন ও ঠাকুরকে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রী চরিতামৃতাদি বৈষ্ণব গ্রন্থ শুনাইলেন। তোতার কাছে ঠাকুর বেদান্ত শ্রবণ করিলেন দেখিয়া ব্রাহ্মণী তাহাকে সাবধান করিয়া দিতেন ও বলিতেন, বাবা বেদান্ত শুনো না, ওতে ভাব ভক্তি সব কমে যাবে। বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণবাচরণও সর্বদা আসিতেন। তিনি ঠাকুরকে কলুটোলায় চৈতন্য সভায় লইয়া যায়। এই সভাতে ঠাকুর রামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া শ্রী চৈতন্যদেবের আসনে গিয়া উপবিষ্ট হইয়াছিলেন। বৈষ্ণব চরণ চৈতন্য সভা সভাপতি ছিলেন। বৈষ্ণব চরণ মধুরকে বলিয়াছিলেন, এ উন্মাদ সামান্য নহে, প্রেমোন্মন প্রেম উন্মাদ, ইনি ঈশ্বরের জন্য পাগল। ব্রাহ্মণী ও বৈষ্ণব চরণ দেখিলেন ঠাকুরের মহাভাবের অবস্থা। শ্রী চৈতন্য চৈতন্যদেবের ন্যায় কখনো অন্তর্দশা, তখন জড়বৎ সমাধিস্থ, কখনো অর্ধবাহ্য, কখনো বা বাহ্য দশা। ঠাকুর মা মা করিয়া কাঁদিতেন, সর্বদা মার সঙ্গে কথা বলিতেন, মার কাছে উপদেশ লইতেন। বলিতেন, মা তোর সকল কথা কেবল শুনব, আমি শাস্ত্রও জানি না, পণ্ডিতও জানি না, তুই বুঝাবি তবে বিশ্বাস করব। ঠাকুর জানিতেন ও বলিতেন, তিনি পরম ব্রহ্ম, যিনি পরম ব্রহ্ম অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই মা। ঠাকুরকে জন্মদাতা বলিয়াছিলেন, তুই আর আমি এক, তুই ভক্তি নিয়ে থাক জীবের মঙ্গলের জন্য, ভক্তেরা সকল আসবে। তোর তখন কেবল বিষয়দের দেখতে হবে না, অনেক শুদ্ধ কামনা শূন্য ভক্ত আছে, তারা আসবে। ঠাকুর বাড়িতে আরতির সময় যখন কাঠর ঘণ্টা বাজিত, তখন শ্রীরামকৃষ্ণ কুটিতে গিয়া উচ্চস্বরে ডাকিতেন, ওরে ভক্তেরা, তোরা কে কোথায় আছিস, শীঘ্র আয়। মাতা চন্দ্রমণি দেবীকে ঠাকুর জগজ্জননীর রূপান্তর জ্ঞান করিতেন ও সেইভাবে পূজা করিতেন। জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের স্বর্গলাভের পর মাতা পুত্রশোকে কাতরা হইয়াছিলেন। তিন চারি বৎসরের মধ্যে তাহাতে কালীবাড়িতে আনাইয়া নিজের কাছে রাখিয়া দিয়াছিলেন ও প্রত্যহ দর্শন পদধূলি গ্রহণ, মা কেমন আছো জিজ্ঞাসা করিতেন। ঠাকুর দুইবার তীর্থে গমন করেন। প্রথমবার মাকে সঙ্গে লইয়া যান, সঙ্গে শ্রীযুক্ত রাম চাটুজ্জে, মথুরবাবুর কয়েকটি পুত্র। তখন তবে সবে কাশীর রেল খুলিয়াছে, তাহার অবস্থান্তরের পাঁচ ছয় বৎসর মাত্র। তখন অহর্নিশ প্রায় সমাধিস্থ বা ভাবে গড়গড় মাতোয়ারা। এবার বৈদ্যনাথ দর্শনান্তর কাশীধাম ও প্রয়াগ দর্শন হইয়াছিল আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ। দ্বিতীয়বার তীর্থগমন ইহার পাঁচ বৎসর পরে ইংরেজি জানুয়ারি আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে মথুরবাবু ও তার স্ত্রী জগদম্বা দাসীর সঙ্গে ভাগ্নেয় হৃদয় এবার সঙ্গে ছিলেন। এ যাত্রায় কাশীধাম, প্রয়াগ, বৃন্দাবন দর্শন করেন। কাশীতে মণিকর্ণিকায় সমাধিস্থ হইয়া বিশ্বনাথের চিন্তায় গভীর চিন্তার স্বরূপ চিন্ময় সুখ দর্শন করেন। মুমূর্ষুদিগের কর্ণে তারক ব্রহ্ম নাম দিতেছেন। এমন সময় মৌন ব্রতচারী তৈলঙ্গ স্বামীর সহিত আলাপ করেন। মথুরায় ধ্রুবঘাটে বসুদেবের কোলে শ্রীকৃষ্ণ, শ্রী বৃন্দাবনে সন্ধ্যা সময়ে ফিরতি গোষ্ঠে শ্রীকৃষ্ণ ধেনু লইয়া যমুনা পার হইয়া আসিতেছেন ইত্যাদি লীলা ভাবচক্ষে দর্শন করিতেছেন। নিধু বনে রাধা প্রেমে বিভোরা গঙ্গা মাতার সহিত আলাপ করিয়া বড়ই আনন্দ হইতেছে হইয়াছিল। শ্রীযুক্ত কেশব সেন যখন বেলঘরের বাগানে ভক্ত সঙ্গে ঈশ্বরের ধ্যান চিন্তা করেন, তখন ঠাকুর রামকৃষ্ণ ভাগিনেয় হৃদয়ের সঙ্গে তাকে দেখিতে যান। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। বিশ্বনাথ উপাধ্যায় নেপালের ক্যাপ্টেন সেই সময় আসিতে থাকেন। সিঁথির গোপাল মানে বুড়ো গোপাল ও মহেন্দ্র কবিরাজ, কৃষ্ণনগরের কিশোরী ও মহিমাচরণ সেই সময় ঠাকুরকে দর্শন করিয়াছিলেন। ঠাকুরের অন্তরঙ্গ ভক্তেরা আঠারোশো উনআশি আঠারোশো আশি খ্রিস্টাব্দ হইতে ঠাকুরের কাছে আসিয়া থাকিতেন। তাহারা তখন ঠাকুরকে দেখেন, তখন তাহা উন্মাদ অবস্থা প্রায় চলিয়া গিয়াছে। তখন শান্ত সদানন্দ বালকের অবস্থা, কিন্তু প্রায় সর্বদা সমাধিস্থ। কখনো জড় সমাধি, কখনো ভাব সমাধি। সমাধি ভঙ্গের পর ভাবরাজ্যে বিচরণ করিতেছেন, যেন পাঁচ ছয় বৎসরের ছেলে, সর্বদাই মা মা। রাম ও রাম মনমোহন আঠারোশো উনআশি খ্রিস্টাব্দের শেষ ভাগে আসিয়া মিলিত হইলেন।
কেদার, সুরেন্দ্র তারপরে আসিলেন। চুনি, লাটু, নিত্যগোপাল, তারকও পরে আসিলেন। আঠারোশো একাশির শেষ ভাগে আঠারোশো বিরাশির প্রারম্ভ, এই সময়ের মধ্যে নরেন্দ্র, রাখাল, ভবনাথ, বাবুরাম, বলরাম, নিরঞ্জন মাস্টার যোগিন আসিয়া পড়িলেন। আঠারোশো তিরাশি চুরাশি খ্রিস্টাব্দের মধ্যে কিশোরী, অধর, নিতাই, ছোট গোপাল, বেলঘরের তারক, শরৎ, শশী। আঠারোশো চুরাশির মধ্যে সান্যাল, গদাধর, কাশী, গিরিশ, দেবেন্দ্র, সারদা, কালীপদ, উপেন্দ্র, দ্বিজ ও হরি। আঠারোশো পঁচাশির মধ্যে সুবোধ, ছোট নরেন্দ্র, পল্টু, পূর্ণ নারায়ণ, তেজচন্দ্র, হরিপদ আসিলেন। এইরূপে মরম হরমোহন, যজ্ঞেশ্বর হাজরা, ক্ষীরোদ, কৃষ্ণনগরের যোগিন, মনীন্দ্র, ভূপতি অক্ষয়, নবগোপাল, বেলঘরের গোবিন্দ, আশুগৃন্দ্র, অতুল, দুর্গাচরণ, সুরেশ, প্রাণকৃষ্ণ, নবাই চৈতন্য, হরিপ্রসন্ন মুখোপাধ্যায়, প্রিয় মুখুজ্জে, সাধন প্রিয়নাথ, বিনোদ তুলসী, মুস্তাফি বসা, কথক ঠাকুর, বালির শশী, নিত্যগোপাল, কোন্নগরের বিপিন বিহারী, ধীরেন হালদার ক্রমে আসিয়া পড়িলেন। ঈশ্বর বিদ্যাসাগর, শশধর পণ্ডিত, ডাক্তার রাজেন্দ্র, ডাক্তার সরকার, বঙ্কিম চাটুজ্জে, আমেরিকার কুক সাহেব, ভক্ত উইলিয়ামস, মিসির সাহেব, মাইকেল মধুসূদন, কৃষ্ণদাস পাল, পণ্ডিত দীনবন্ধু, পণ্ডিত শ্যামাপদ, রামনারায়ণ ডাক্তার, দুর্গাচরণ ডাক্তার, রাধিকা গোস্বামী, শিশির ঘোষ, নবীন মুন্সী, নীলকণ্ঠ ইহারাও দর্শন করিয়াছিলেন। অন্তরঙ্গ ভক্তেরা আসিবার আগে কৃষ্ণ কিশোর, মথুর শম্ভু মল্লিক, নারায়ণ শাস্ত্রী, ইহাদের গৌরী, এদেশের গৌরী পণ্ডিত চন্দ্র অচলানন্দ সর্বদা ঠাকুরকে দর্শন করিতেন। বর্ধমানের রাজার সভাপণ্ডিত পদ্মলোচন, আর্য সমাজের দয়ানন্দ দর্শন করিয়াছিলেন। ব্রাহ্ম সমাজের অনেকে ঠাকুরের কাছে সর্বদা যাইতেন। কেশব, বিজয়, কালী, প্রতাপ, শিবনাথ, অমৃত ত্রৈলোক্য, কৃষ্ণবিহারী, মণিলাল, উমেশ, ধীরানন্দ, ভবানী নন্দলাল, অনেক ব্রাহ্ম ভক্ত প্রভৃতি সর্বদা যাইতেন। ঠাকুর ও ব্রহ্মদের দেখিতে আসিতেন। মথুরের জীবদ্দশায় ঠাকুর তাহার সহিত দেবেন্দ্রনাথ ঠাকুরকে তাহার বাটিতে উপাসনাকালে আদি ব্রহ্ম সমাজ দেখিতে গিয়াছিলেন। পরে কেশবের ব্রাহ্ম মন্দির ও সাধারণ সমাজ উপাসনা সাধারণ সমাজ উপাসনাকালে দেখিতে গিয়াছিলেন। কেশবের বাড়িতে সর্বদা যাইতেন ও ব্রাহ্ম ভক্ত সঙ্গে কত আনন্দ করিতেন। কালনাতে ভগবান দাস বাবাজির সঙ্গে দেখা হইয়াছিল। ঠাকুরের সমাধি অবস্থা দেখিয়া বলিয়াছিলেন, আপনি মহাপুরুষ, চৈতন্যদেবের আসনে বসিবার আপনি উপযুক্ত। ঠাকুর সর্বধর্ম সমন্বয়ার্থ বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি ভাব সাধন করিয়া অপরদিকে আল্লাহ, মন্ত্রজপ ও যীশুখ্রিস্টের চিন্তা করিয়াছিলেন। যে ঘরে ঠাকুর থাকিতেন সেখানে ঠাকুরদের ছবি ও বুদ্ধদেবের মূর্তি ছিল। কিছু জলমগ্ন ভিতরকে উদ্ধার করিয়াছিলেন। একদিন মাকে ব্যাকুল হইয়া বলিলেন, মা, তোর খ্রিস্টান ভক্তেরা তোকে কিরূপে তাকে দেখব, আমাকে নিয়ে চল। কিছুদিন পরে কলিকাতায় গিয়া এক গির্জায় দ্বারদেশে দাঁড়াইয়া উপাসনা করিয়া দেখিয়াছিলেন। ঠাকুর ফিরিয়া আসিয়া ভক্তদের বলিলেন, আমি খাজাঞ্চির ভয়ে ভিতরে গিয়া বসি নাই, ভাবলাম কি জানি যদি কালী ঘরে যেতে না দেয়। ঠাকুরকে অনেক স্ত্রীলোক দেখে রক্ত দেখেছেন। গোপালের মাকে ঠাকুর মা বলিয়াছিলেন ও গোপালের মা বলিয়া ডাকিতেন। সকল স্ত্রীলোকেই তিনি সাক্ষাৎ ভগবতী দেখিতেন ও মা জ্ঞানে পূজা করিতেন। কেবল যতদিন না স্ত্রীলোককে সাক্ষাৎ মা বোধ হয়, যতদিন না ঈশ্বরের শুদ্ধা ভক্তি হয়, ততদিন স্ত্রীলোক সম্বন্ধে পুরুষদের সাবধান করিয়া দিতেন। এমনকি পরম ভক্তিমতী হইলেও তাহাদের সম্পর্কে যাইতে বারণ করিতেন। নিজ মাকে নিজে বলিয়াছিলেন, মা, আমার ভিতরে যদি কাম হয় তাহলে কিন্তু মা গলায় ছুরি দেব। ঠাকুরের ভক্তেরা অসংখ্য, তাহারা কেহ প্রকাশিত আছেন, কেহ বা গুপ্ত আছেন। সকলের নাম করা অসম্ভব। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে অনেকের নাম পাওয়া যাইবে। বাল্যকালে অনেকে রামকৃষ্ণ, পতু, তুলসী, শান্তি, শশী, বিপিন, হীরালাল, নগেন্দ্র মিত্র, উপেন্দ্র, সুরেন্দ্র, সুরেন ইত্যাদি অনেক ছোট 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 অনেক মেয়েরা ঠাকুরকে দেখিয়াছিলেন। এক্ষণে তাহারাও ঠাকুরের সেবক। লীলা সংবরণের সময় কত ভক্ত হইয়াছেন, হইতেছেন। মাদ্রাজ, লাক্ষাদ্বীপ, উত্তর পশ্চিম রাজপুতনা, কুমায়ুন, নেপাল, বোম্বাই, পাঞ্জাব, জাপান, আবার আমেরিকা, ইংল্যান্ড, সর্বস্থানে ভক্ত পরিবার ছড়াইয়া পড়িয়াছে ও উত্তরোত্তর বাড়িতেছে। জন্মাষ্টমী তেরোশো দশ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে দক্ষিণেশ্বর ঠাকুর রামকৃষ্ণের প্রথম পরিচ্ছদ, কালীবাড়ি ও উদ্যান শুরু হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম রামকৃষ্ণায় নমঃ। ওম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নমঃ। ওম পরমাত্মা নমঃ। ধন্যবাদ।